এই
এই রে, কি হবে কি হবে? তুমি কারেন্ট থেকে সরে যাও, ওখান থেকে সরে যাও। আমি বলছি না তুমি সরে যাও। দেখি কি করছো, দেখি। কি হলো? থাক, খোলা থাক, জানালাটা খোলা থাক। তোমার হাতে ওটা কি সোনা? বাবাই, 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 ও বাবাই, বাবাই গো, তুমি কি কাজ করছো? হাতে লেগে যাবে তো। ওইখানে কি আছে জানো? টিকটিকি আছে। কি আছে? ওখান থেকে মুখ সরিয়ে আনো, নোংরা। এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। এই দেখো টিকটিকি, দেখো। দেখবে এসো, টিকটিকি দেখবে এসো। কি দেখবে? কি ওটা? হ্যাঁ, আবার আমি বারণ করেছি, আমি কিন্তু বকে দেবো জোরে এবার। কথা শোনো আমার, সরো। ও বাবাই, বাবাই, ও বাবাই, কি দেখছো ওইদিকে? পাখি? কটা পাখি রয়েছে? কটা পাখি একটা পাখি রয়েছে। তুমি হাতটা সরিয়ে আনো, হাতটা লেগে যাবে। বলটা এদিকে ছোড়ো, আমার দিকে ছোড়ো বলটা। এ যা, কি হবে? কি করছো? আমি তুলে দেবো, আমি পরে তুলে দেবো।
এদিকে সরে এসো, আমি তুলে দেবো বলটা। কে ফোন করছে? কে ফোন করেছে? ফোন করেছে না?